বিশ্ব রাজনীতির এক গোপন খেলোয়াড় ইরান, যার চাল বোঝা বড়ই কঠিন। আর তারা এবার বিশ্বকে চমকে দেওয়ার জন্য এমন এক খেলা খেলছে যা নিয়ে তোলপাড় শুরু হয়েছে বিশ্বের তাবড় তাবড় গোয়েন্দা সংস্থার মধ্যেও। সবসময় গণমাধ্যমের আলোচনায় না থাকলেও সম্প্রতি এমন কিছু তথ্য সামনে এসেছে যা গোটা পৃথিবীর নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে। গুঞ্জন উঠছে, ইরান গোপনে তৈরি করছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র, যা হতে পারে হিরোশিমায় ফেলা পারমাণবিক বোমার চেয়েও প্রায় ৭,০০০ গুণ বেশি শক্তিশালী। এই কথা কেউ সরাসরি বলছে না, সবকিছুই ঘটছে পর্দার আড়ালে চরম গোপনীয়তার সাথে। সম্প্রতি ফাঁস হওয়া এক ভিডিওতে দেখা গেছে, পাহাড়ের নিচে এক অতি গোপন সামরিক ঘাঁটিতে তৈরি হচ্ছে বিশাল এক মিসাইল। এর আকার আর গঠন দেখে বোঝা যায় এটি কোনো সাধারণ অস্ত্র নয়। এর ওজন, ইঞ্জিন ক্ষমতা আর জ্বালানির ধরন সবকিছুই এমনভাবে তৈরি করা হয়েছে, এটি একবার আকাশে উঠলে কয়েক হাজার কিলোমিটার দূরের যে কোনো দেশে গিয়ে নির্ভুলভাবে আঘাত হানতে পারবে। সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই ভয়ঙ্কর প্রকল্পের পেছনে প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে চীনের মতো বিশ্বশক্তি। গোপন কিছু প্রতিবেদনে বলা হচ্ছে, চীন এই পুরো প্রকল্পে প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে। রাডারকে ফাঁকি দেওয়ার প্রযুক্তি থেকে শুরু করে উচ্চ ক্ষমতাসম্পন্ন জ্বালানি সবই নাকি আসছে চীন থেকে। যদিও এই মহা অস্ত্রের সঠিক ক্ষমতা এখনও অজানা, কিন্তু ফাঁস হওয়া কিছু তথ্য থেকে জানা যায় এটি ৮০ থেকে ১০০ মেগাটন শক্তি ধারণ করতে পারে। তুলনা করলে বিষয়টি আরও পরিষ্কার হবে। ১৯৪৫ সালে আমেরিকা যখন হিরোশিমায় পারমাণবিক বোমা ফেলেছিল, সেটি ছিল মাত্র ১৫ কিলোটন। আর এই বোমা যদি ১০০ মেগাটনের হয়, তবে তা হবে হিরোশিমার বোমার চেয়ে প্রায় ৭,০০০ গুণ বেশি শক্তিশালী। এই ধ্বংসযজ্ঞ কল্পনা করাও কঠিন। এখন প্রশ্ন হল, ইরান কেন এমন বিধ্বংসী অস্ত্র তৈরি করছে? এর উত্তর লুকিয়ে আছে মধ্যপ্রাচ্যের জটিল ভূ রাজনীতিতে। একদিকে ইসরায়েলের সাথে তাদের বহুদিনের শত্রুতা, অন্যদিকে আমেরিকার কঠোর নিষেধাজ্ঞা আর সৌদি আরবের সাথে ক্ষমতার লড়াই। এই ত্রিমুখী চাপের মুখে ইরান এখন নিজেদের অস্তিত্ব রক্ষার জন্যই এই ভয়ঙ্কর পথে হাঁটছে। তারা যদি সত্যিই এই অস্ত্র সফলভাবে তৈরি করতে পারে, তাহলে তারা বিশ্বের শীর্ষ সামরিক শক্তিধর দেশগুলোর তালিকায় নাম লেখাতে চলেছে। ইরান এই বিষয়ে এখনও মুখে কুলুপ এঁটে আছে। তারা বলছে তাদের সব প্রস্তুতিই আত্মরক্ষার জন্য। কিন্তু প্রশ্ন হলো, আত্মরক্ষার জন্য কেন এত গোপনীয়তা? কেন পাহাড়ের নিচে তৈরি হচ্ছে মিসাইল? আর কেনই বা চীন এই বিপজ্জনক খেলায় তাদের নীরব অংশীদার হচ্ছে? সব মিলিয়ে ইরানের এই গোপন প্রকল্প শুধু একটি অস্ত্র তৈরি নয়, এটি যেন বিশ্ব রাজনীতিতে এক নতুন ক্ষমতার সমীকরণের পূর্বাভাস। পশ্চিমা বিশ্ব যতই চুপ থাকুক, পূর্বাঞ্চলের দেশগুলো যে নিজেদের মধ্যে একজোট হয়ে নতুন এক শক্তি হিসেবে আবির্ভূত হতে চাইছে, এটি তারই এক জ্বলন্ত প্রমাণ। ইরান এখনও এই বোমার কথা স্বীকার না করলেও বিশ্ব এখন অপেক্ষা করছে কখন এই ভয়ঙ্কর সত্য জনসমক্ষে আসবে।